আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হইলাম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আপনাদেরকে এখন দেখাবো ঢাকা বাড্ডা রোডের অবস্থা। দেখেন বাড্ডা রামপুরা, এটা হচ্ছে বাড্ডা থেকে রামপুরা হয়ে মালিবাগ খিলগাঁও হয়ে চলে যাবে আপনার চিটাগং রোড পর্যন্ত, চিটাগং রোড থেকে চলে যাবে। এই রোডে দেখেন, এটা হচ্ছে আপনার যানজটের এলাকা, যাকে বলে ঢাকার শহর, ঠিক আছে। সামনে হচ্ছে লিং রোড। হ্যাঁ, আর আপনাদেরকে আমি দেখাবো এই রোডে কোন কোন ডিস্ট্রিক্টে গাড়িগুলো চলে, কি কি গাড়ি চলে। এই রোডে হচ্ছে আপনার চলে ঢাকা এয়ারপোর্ট রোডের গাড়ি, এয়ারপোর্ট আবদুল্লাপুর, গাজীপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, এবং গাড়ি চলে হচ্ছে আপনি তুরাগ, ভিক্টোরিয়া, অনাবিল, রায়দা, বৈশাখী, বিআরটিসি, সব মিলিয়ে ঢাকা শহর। সামনে দেখতেছেন পান আরএফএলের অফিস। আমি এখন একটা সাক্ষাৎকার নেব। সাক্ষাৎকার ভাই, এটা কি ঢাকা বাড্ডা রোডের? এটা কি এই রোডের কি অবস্থা?
প্রচন্ড জ্যাম জট, সমস্ত গাড়ি ঘোড়া এই রোডে চলে, রাস্তায় যাওয়ার মতো কোনো অবস্থা নেই।
আপনি এখন কই যাচ্ছেন? আপনি কই যাচ্ছেন এখন?
আস্তে আস্তে ঢাকা রামপুরা।
রামপুরা। মানে রামপুরা, আপনি তো বাড্ডা থেকে গাড়ি চড়ছেন নাকি?
যে এই কতক্ষণ লাগবে
কত কতক্ষণ লাগবে রামপুরা যাইতে? রামপুরা যাইতে কতক্ষণ লাগবে?
এইটাতে যাতে আগে সময় লাগে চার পাঁচ মিনিট, এখন যে জ্যাম তো এখন আধা ঘন্টা লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে।
আধা ঘন্টা লাগবে।
রাস্তার অবস্থা ভালো।
এই জ্যাম কি সবসময় এইভাবে লাগে থাকে?
হ্যাঁ, প্রায় থাকে রাস্তা, সমস্ত গাড়ি ঘোড়া।
ও, আমার এক ছোট ভাই আছে, আমি ওনার একটু সাক্ষাৎকার নেই। ভাইয়া একটু এদিকে, ভাই একটু এদিকে একটু কথা বলি। আচ্ছা, বুঝছি উনি শরম পাইছে। যাক, আপনি তো শুনলেন আমাদের এক ভাই সাক্ষাৎকার দিল। এখন আমরা একটু আপনাকে ঘুরে ফিরে দেখাই।
এটা হচ্ছে বাড্ডা লিং রোড, গুলশান মহাখালী যাওয়ার রাস্তাটা। দেখেন কি জ্যাম রাস্তা, ব্যস্ত শহর ঢাকার, সবাই কর্মস্থানে বের হয়েছে। রাস্তাতে প্রচুর রিক্সা চলে এবং অটো রিক্সাগুলো রাস্তার উপর দিয়ে মেন রোডে চলে। এটা হচ্ছে বাড্ডা মধ্য বাড্ডার একটা রাস্তায়। সুন্দর একটা মসজিদ। ভাই একটু বলেন, কিছু বলেন।